ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেত্রী আজমেরী হক বাঁধন অভিনীত সিনেমা এশা মার্ডার। ছবির প্রচারে হলে হলে ছুটে বেড়াতে হচ্ছে বাঁধনকে। নিজের ব্যস্ততার কারণে মেয়েকে সময় দিতে পারেননি বলে জানিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে মেয়ের সঙ্গে একটি ছবি পোস্ট করেছেন বাঁধন। সেই পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, আমার শক্তির উৎস। ঈদের পর থেকে এত ব্যস্ত ছিলাম যে তার সঙ্গে ঠিকভাবে সময় কাটানো হয়নি, অথচ সে পুরো সময়টা আমার হাত ধরেছিল। তিনি আরও লিখেছেন, আজও মনে আছে ঈদের দিন সিনেমা দেখে বাসায় ফিরে মনটা ভেঙে গিয়েছিল। হলে খুব কম লোক ছিল, তা দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। তখন সে বলেছিল, মা আজ ঈদের দিন সবাই ব্যস্ত, বিশ্বাস করো সিনেমা দেখতে লোক আসবেই। আমার সঙ্গে সিনেমাটি দেখার পর সে বলেছিল, এটা তোমার সেরা কাজগুলোর একটি। সবশেষে বাঁধন লিখেছেন, সে আমার সমালোচক, আবার সেই সবচেয়ে বড় ভরসাও। ব্যস্ততা শেষে আজ আমরা একসঙ্গে সময় কাটাতে পেরেছি। দুই হাজার চব্বিশ সালে একমাত্র কন্যা সন্তান মিশেল আমানি সায়রার পূর্ণ অভিভাবকত্ব পান আজমেরী হক বাঁধন। দেশে তিনি একমাত্র মা যিনি পেয়েছেন সন্তানের পূর্ণ অভিভাবকত্ব। এর আগে কোনো নারী এককভাবে সন্তানের অভিভাবকত্ব পাননি।